Hello friends, welcome back to my channel. তো হ্যাপি durga puja সবাইকে। তো এসে পড়লাম আবার আরেকটা নতুন ভিডিও নিয়ে। তো এটা পঞ্চমীর দিনের ভিডিও। পঞ্চমীর দিন বেরিয়েছিলাম একটু বাচ্চাদের জন্য বাজার করার জন্য। তো বাজার করার সাথে সাথে একটু পুজোও দেখে নিলাম, কারণ রাস্তায় অনেকটা জ্যাম ছিল। তো জ্যামের মধ্যে দাঁড়াবো যখন, ভাবলাম যে এক দুটো পুজোই দেখে নিই, প্রত্যেকটা পুজোর সামনেই জ্যাম হয়। যেহেতু অনেকেই সেদিন দেখছিল পুজো, আমাদের এখানে কয়েকটা পুজো স্টার্ট হয়ে গেছিলো পঞ্চমীর দিন। তো ভাবলাম যে যেতে যেতে কয়েকটা পুজো একসাথে দেখেও নেই। তো তার জন্য দেখুন আপনাদের সাথেও শেয়ার করছি, যে যে জায়গায় গেছিলাম সে পুজোগুলো একটু শেয়ার করে দিচ্ছি। তো আপনারা ভিডিওটা দেখতে থাকুন, আশা করি আপনাদের ভিডিওটা ভালো লাগবে। তো প্রথমে আসলাম এই পুজোটাতে। তো এখানে ঢুকে যাচ্ছি ভিতরে, এটা একটা মন্দির হয়, তো মন্দিরের মধ্যে পুজো হয়, সেই মন্দিরটাতে আসলাম। তো একই রাস্তায় কয়েকটা পুজো আছে, তো সেই পুজোগুলো একসাথে দেখে তারপর বেরিয়ে যাব এই সাইডটার থেকে। তো এই যে ঢুকে পড়লাম। আর এখানে দেখুন জুবিন গার্গের ফটো রাখা, এখানে শ্রদ্ধাঞ্জলি দেওয়া হয়েছে। এবার সব প্রত্যেকটা পুজো প্যান্ডেলেই জুবিন গার্গের ফটো রেখে শ্রদ্ধাঞ্জলি দিয়েছে সবাই। তো এই যে দেখুন মূর্তিটা কত সুন্দর। তো এ কয়েকটা পুজো আর কি পঞ্চমীর দিন আমাদের এখানে ওপেনিং হয়ে গেছিলো, আর কয়েকটা হয়েছে ষষ্ঠীর দিন। তো আমি সব ভিডিও আপনাদের সাথে শেয়ার করব, হ্যাঁ আপনারা দেখতে থাকুন। আজকের ভিডিওটাও আশা করি আপনাদের ভালো লাগবে। তো পুরোটাই ঘুরে ঘুরে দেখিয়ে দেব। তো এই পুজোটা দেখে বেরিয়ে যাচ্ছিলাম। তো আশেপাশে যে কয়েকটা ছিল এক দুটো দেখ এক দুটো পুজো দেখে নিয়েছি একসাথে। আর টুকটাক বাজারও করলাম, ওদের জন্য বাজার তেমন কিছু করা হয়নি আগে, তার জন্য পঞ্চমীর দিন বেরিয়েছিলাম। যেহেতু স্কুল ছিল, এক্সাম চলছিল, তো এক্সাম চলছিল তার জন্য আর বেরোনো হয়নি। এক্সাম শেষ হয়েছে তাই পঞ্চমীর দিন বেরোলাম, না হলে তো আগেই হয়ে যায় বাজার করার। এখানে ফুলটা দেখুন কি সুন্দর বন্ধ হচ্ছে খুলছে, খুব ভালো লাগছিল দেখতে। তো এই জায়গাটাতে একটু ভিডিও করে নিলাম, করে এই যে পাশে আরেকটা পুজো ছিল, সেই পুজোটাতে চলে যাব। এটার থেকে এখন বেরিয়ে যাচ্ছি, বেরিয়ে আরেকটা পুজো আছে। তো বললো এক লাইনে যখন আছে পুজো কয়টা দেখেই নি, তাহলে আর এগুলোতে আর আসতে হবে না নেক্সট দিন, আর অন্যদিকে পুজোগুলো দেখতে হবে। আমরা ঠিকই আছে তাহলে যাই। এটাতে কিন্তু এখনও স্টার্ট হয়নি, তার জন্য এটাতে আর নামিনি। তো একই লাইনে কয়টা ছিল, আধ ঘন্টার মতো লেগেছে, ঝটপট করে কয়েকটা দেখে নিয়ে তারপর আমরা বাজার টাজার করে এসে গেছি।
তো বাচ্চাদের ড্রেস আমি পুজোর ভিডিওতে যখন ওরা পরবে তখনই শেয়ার করতে হবে, এক্সট্রা করে আর আমার ভিডিও বানানো হয়নি, কারণ কি সময় পাচ্ছি না। আর এখানে দেখুন ঢাকিরা ঢাক বাজিয়ে বেরোলো। এই পুজোটা ওপেনিং হয়ে গেছিলো, তো এই পুজোটাও দেখে নিলাম। আর এখানে প্রোগ্রাম হবে, তার জন্য এখানে স্টেজ বানানো আছে। তো পুজোর মধ্যে তো সবারই ভালো লাগে খুব ঘোরাফেরা করা, আনন্দ করা, খাওয়া দাওয়া করা। তবে আমাদের এখানে এবার একটা পুজোর জাঁকজমকটা অনেকটাই কম, যেহেতু জুবিন গার্গের এরকম মৃত্যু হওয়ার জন্য তো সবার মনটা খারাপ, তার জন্য পুজোর জাঁকজমক আগের মতো আর নেই, অনেকটাই কম। সবাই ঘুরছে ঘোরারটা, কিন্তু একটা মনের মধ্যে সবারই একটা দুঃখ আছে, তার জন্য অনেকেরই মন মেজাজটা খারাপ, বা সবারই বলতে গেলে তো মনটা ভালো না। তো মায়ের পুজো দেখতে যাচ্ছে, ওইটার একটা আনন্দ আছে, আর তবে আগের মতো নেই। আর প্রতিটা প্যান্ডেলে শুধু জুবিন গার্গের গানই বাজে, তো ভালোই লাগে গানগুলো, বেশ ভালো ভালো তো গান দিয়ে গেছে আমাদেরকে, কম গান তো গায়নি, অনেকগুলো গানই গেয়েছে। তো এইগুলো গান বাজে, এই গান শুনতে শুনতে একটু পুজো টুজো দেখে নিচ্ছি। আর ষষ্ঠীর দিনের ভিডিওটাও শেয়ার করব আমি এটার পর, পরের দিন, এটা এই ভিডিওটা যাওয়ার নেক্সট দিন আমি শেয়ার করে দেবো ভিডিওগুলো, নাহলে পুজো শেষ হয়ে যাবে, আমার ভিডিও দেওয়া আর শেষ হবে না। তার জন্য আমি কন্টিনিউ চেষ্টা করি কয়েকদিন দিয়ে আমি পুজোর ভিডিওগুলো দিয়ে দেব। ভাবছি দেখি কি হয়, সময় করে উঠতে পারলে দিয়ে দিব ভিডিওগুলো। তো এই পুজোটার থেকেও বেরিয়ে গেলাম, এই যে এখন বেরিয়ে আসলাম। বেরিয়ে যেটা আরেকটা পুজো হচ্ছিল, এই পুজোটাতে একটু ঢুকলাম। এখানে কাজ চলছে, এখনও কমপ্লিট হয়নি। তো এখানে কাজ চলছিল, এই যে দেখুন নিচে চেয়ার টেয়ারগুলো একদম এদিক ওদিক হয়ে আছে, তো এগুলো ডেকোরেশন করবে। আর এটা দেখে বেরিয়ে এই যে এখানে আরেকটা পুজো হচ্ছে, এখানে I love Vikramaditya লেখা, একটা শিব বানানো, তো এটার ভিতরে ঠাকুর বানিয়েছে, তো এটাও দেখে নেব ভিতরে গিয়ে। তো কয়েকটা দেখে নিয়েছিলাম, তার জন্য ষষ্ঠীর দিন আর এগুলোতে আসতে হয়নি, এগুলো পুজোগুলো দেখে নিয়েছি আগেই। তো বললো যে একই রাস্তায় যখন পড়ছে তাহলে ঢুকে দেখে নিই। আর আমাদের এখানে তো অনেকটা জাম হয়ে যায় ষষ্ঠীর থেকে, অনেক বেশি জাম হয়ে যায় এখন, আগে তো বেরোতো না কেউ এরকম। পঞ্চমীর দিনই অনেকটা ভিড় ছিল, আর ষষ্ঠীর দিন তো আরও ভিড় হচ্ছে এখন। আমরা অনেক বছর থেকে ষষ্ঠীর দিন ঘুরে নেই, যেগুলো দূরের পূজা, তো আগে এত ভিড় হতো না, কিন্তু এখন দেখছি অনেকেই ষষ্ঠীর দিন বেরিয়ে পড়ে, এই সাইডের পুজোগুলো দেখে নেয়, তাহলে একটু হালকা হালকা থাকে আর কি, আরামসে দেখা যায় পুজোগুলো, তার জন্য। তো এদিকে আমার মেয়েও বেরিয়ে পড়লো। আর এখানে একটা পুরানা হাভেলি বানিয়েছিল, তো এটার ইনগুরেশন এখনও হয়নি তখন, মানে আমরা তো সন্ধ্যার দিকে বেরিয়েছিলাম, তখন ইনগুরেশন হয়নি, তার জন্য এটা পর্দাটা খুলেনি আর ঠাকুর দেখতে পারিনি। আর এটা হয়তো একটু দেরি হতো আর কি, তো আমরা তো এত সময় দাঁড়াবো না, তার জন্য বেরিয়ে আসলাম। আর পাশে এই পুজোটাও হচ্ছিল, তো এখানে এসে পড়লাম।
এটা দেখে নেব, দেখে তারপর আমরা চলে যাব বাড়িতে। আর বাজার টাজার টুকটাক করব, করে চলে যাব। তো ভিতরটা দেখুন, ভিতরটা এরকম বানিয়েছে, বেশ সুন্দর লাগছিল দেখতে। এরকম আমি একবার দেখেছি কলকাতাতে পুজো, তো এরকমই বানিয়েছিল, ডেকোরেশনটা ভিতরে এমনই করেছিল, তো সেম করেছে এখানেও ওরকমই করেছে, বেশ ভালো লাগছিল দেখতে। তো এই পুজোটা দেখে নিচ্ছি। তো পঞ্চমীর দিন এই কয়েকটা পুজোই দেখলাম। আর আজকের ভিডিওটা কেমন লাগলো, যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। আর যারা চ্যানেলে নতুন বন্ধু আছেন প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করে রাখবেন। তো আজকের জন্য সবাইকে টাটা, বাই বাই। আবার দেখা হচ্ছে নতুন ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর সবাইকে thank you ভিডিওটা দেখার জন্য। আজকের জন্য বাই বাই।